ফের ভয়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মোটর বাইকের উপর নিয়ন্ত্রণ হারিয়ে পড়ল ফল বোঝাই পিকআপ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা 2 নং ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন ছিটকিবাড়ি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইকের উপর হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ফল বোঝাই পিকআপ ভ্যানটি। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে এসে উপস্থিত হয় নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যান এবং মোটর বাইকটি উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি দোকানে খরচা নেওয়ার জন্য বাইকটা, আমি হিমঘরেই কাজ করি, এই পিছনে যে হিমঘরটা আছে হিমঘরে কাজ করি, হিমঘরে অফিস স্টাফ হিসেবে কাজ করি। তো আমি মাঝে মাঝেই দু একদিন পর পর এই দোকানে খরচা নেওয়ার দরুন ওই গেট থেকে বের হয়ে গাড়িটা এখানে রেখে ওই দোকান থেকে খরচা নেই, টুকটাক খরচা নেই, বাড়ির খরচা নেওয়ার পরে গাড়িটা নিয়ে আবার বাড়ি চলে যাই। আজকে গাড়িটা রাখার মোটামুটি 5-10 মিনিট পরে এই পিক আপ ভ্যানটা আমার পেছনে মোটামুটি ওই হিমঘরের গেটের পরের থেকে আর কি কীভাবে স্লিপ করছে না কি করছে, যাই হোক ওই স্লিপ করে ঘষে আস্তে আস্তে দেখলাম যে আমার বাইকের উপরে এসে ধুম করে পড়ে গেল। পড়ে গিয়ে পুরো আমার বাইকটা একদম পুরো গুঁড়া হয়ে গেল।
এমনি কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, সেরকম কারো কোনো সেরকম ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম সুজয় দাস। এদিকে দেখ, ছবি তোল আমার সুদ্ধা গাড়ি, আমার বাইকটা নিউজের মাল।
তোমার গাড়ি?
আমার সুদ্ধা ছবি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।